বিয়ের সপ্তম দিনই যখন ডিভোর্স পেপার হাতে বাপের বাড়ি উঠেছিলাম বাবা তখন স্ট্রোকই করে বসেছিলেন একটু না ঘাবড়ে সোজা হসপিটালে নিয়ে বাবাকে ভর্তি করিয়েছিলাম নিজেই ছোটো ভাইটা কথা না বলে চুপ করে বসেছিল চেয়ারে আর আমি হসপিটালে সেলেংয়ের সাদা কাভার দেখতে দেখতে ভাবছিলাম দুষ্কি আমার ছিল বিয়ে প্রথম রাতেই বুঝেছিলাম আমার স্বামী আর শাশুড়ি কারুরই পছন্দ আমি ছিলাম না শাশুড়ি তো বরণ পর্যন্ত করতে আসেননি পরে শুনেছিলাম চাচীর শাশুড়িরা খুব জোড়া করে ধরে এনে বরণ করিয়েছিলেন ঘুমটা মাথায় দিয়ে এক বুক আশা নিয়ে বসেছিলাম বাসর ঘরে চারিদিকে নানান ফুলের মোহনীয় গ্রান আচ্ছা আলো সব মিলিয়ে একটু আগের বরণের ঘটনা বলে চুপ করে বসেছিলাম কারোর আশায় কিন্তু সেই আশাটাও ভেঙে গেল যখন চুপচাপ পারি ফেঁসে শুয়ে পড়ল উপাস ফিরে ঘরে যে সেই ব্যথিত অন্য কেউ আছে সেটা যেন দেখলেই না সে প্রথমে অবাক হলেও একটু পরে প্রচণ্ড আত্মসম্মানে এসে লাগলো ব্যাপারটা কতক্ষণ চুপ করে বসে ঘুমটা কাটিয়ে উঠলাম ভাবলাম হয়তো খুব ক্লান্ত তাই এভাবে ঘুমিয়ে গেছে কিন্তু পরে আবার ভাবলাম একবার একটা কথা বলারও কি এনার্জি ছিল না ওনার হঠাৎ বুঝতে পারলাম এই অপমানটা চোখের নোনা জল হয়ে টপ টপ করে পড়ছে গাল গড়িয়ে মাস্টার্সের মাঝামাঝি বাবা যখন আরিফের কথা আমাকে বলল তখন বাবাকে বলেছিলাম বাবা এত তাড়াতাড়ি বিয়ে কেন করব আমি পড়াশোনাটা তো আগে শেষ করি বাবা সুন্দর করে বুঝিয়ে বলেছিল আচ্ছা মা তুই কেন এত বল বলতো বিয়ের পরে পড়বি আরিফ খুব ভালো ছেলে মনিয়া মা আমার তুই আর না করিস না মা ছাড়া বাবার কাছে মানুষ হওয়ার কারণে খুব দুর্বল ছিলাম তার উপরে তাই চোখ বন্ধ করে রাজি হয়ে গিয়েছিলাম বিয়েতে বিয়ে ঠিক হওয়ার পরে তিন দিন দেখা হয়েছিল কিন্তু আমার শাশুড়ি আসেননি একদিনও বিয়েতেও শুধু আরিফ আর ওর কয়েকজন বন্ধু এসেছে ফ্যামিলির কেউই আসেনি বাবা প্রশ্ন করতে ওর এক বন্ধু হেসে বলল আরে সবার ভাইরাস জ্বর তাই আসেনি চিন্তার কিছু নেই বাবাও নিশ্চিন্ত হয়েছিল সুন্দর এক আশ্বাস পেয়ে পরের দিন ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে বের হলাম তখনও আরিফ ঘুমাচ্ছে আমাকে রান্নাঘরে দেখেই আমার শাশুড়ি বললেন তুমি ভালো করে তৈরি হয়ে নাও আমাদের কিছু আত্মীয় আসবে তোমাকে দেখতে মনে মনে ভাবলাম যাক উনি আমার সাথে কথা তো বলেছেন মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বোধক জবাব দিলাম নাস্তার পরে আমার খালা শাশুড়িরা এসে হাজির বিশাল এক গ্যাং মনে হয় কুড়ি পঁচিশ মানুষ হবে প্রথমে ঘোমটা সরাতে এই সবাই মোটামুটি একদম নীরব হয়ে গেল একটু পরেই শুরু হলো ফেসফেসানি এ কি বিয়ে করেছে আমাদের আরিফ দেখি পাতিলের তলির চেয়েও কালো ভিড়ের মধ্যে দিয়ে কে যেন বলে উঠল রাতে তো অন্ধকারে এর খুঁজেই পাওয়া যাবে না আর বাচ্চা কাচ্চা হলেও তো মায়ের মতনই হবে আবার আরেকজনের মন্তব্য এসব মন্তব্য শুনে প্রথমে কান্না পেল পরে খুব হাসি পাচ্ছিল বিয়ের দ্বিতীয় দিনে এরা হবু বাচ্চা নিয়ে চিন্তা করছে আর চোখে শাশুড়ি মায়ের দিকে তাকাতেই ওনার চোখে এক আদিম হিংস্রতার প্রকাশ দেখলাম চক্ষু দুটো জ্বলছে স্পষ্টই বোঝা যাচ্ছে উনি খুব উপভোগ করছেন ব্যাপারটা হঠাৎই যেন মাথায় গেল লোক লজ্জা সব ভুলে মাথার ঘুমটা একটু সরিয়ে উঠে দাঁড়ালাম প্রচন্ড জিদ নিয়ে বললাম বিয়ের আগে তো আমাকে দেখেই এনেছেন আপনারা তখন গায়ের রং দেখেননি আর সাদা কালো সব আল্লাহ সৃষ্টি এটা নিয়ে এত কথা বলার কোনো প্রয়োজন দেখছি না আমি আমার এটুকু কথাতেই যেন ভীমরুলের চাকে ঢিল পড়ার মতো হলো সবাই নানান কথা বলতে লাগলো কেউ বলল আজ একটা বেয়াদব মেয়ে বাপমা মা দেয়নি বড়দের সঙ্গে কি করে কথা বলতে হয় কেউ আবার আমার শাশুড়িকে বলল তোমার বউয়ের এত রোয়াব দুই দিনেই মুখে মুখে তর্ক করা শুরু করেছে দিন তো আরো পড়েই আছে এত সব কিছুর রেজাল্ট পেলাম সন্ধ্যায় আরিফ ঘরে ঘরে আমার মুঠি চেপে ধরে বলল কালির কালি খালি টাকার তোরে বিয়ে করেছি না হলে তোরে আমার ঘরের পা পশু বানাতাম না যা এক্ষুনি আমার মা কালাদের পায়ে ধরে মাফ চাইবি যদি মাফ না চাস কেটে টুকরো টুকরো করে ফেলবো সজুরে আরিফের হাত আমার চুল থেকে সরিয়ে জ্বলন্ত চোখে তাকিয়ে বললাম মাপ চাইবো কোন দুঃখে আমি কি করেছি আমাকে সবার সামনে এমন অপমানের কারণ কি আমার এমন রূপ দেখে আরিফ এক লাছি দিয়ে দরজা খুলে বেরিয়ে গিয়েছিল ঘর থেকে বাকি যে পাঁচ দিন ছিলাম ওই বাড়িতে প্রতিটা দিন মনে হয়েছে নিজেই নিজেকে শেষ করে দিই এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে শেষের দিন তো আরিফ নিজেই এসে একটা খাম হাতে দিয়ে বলল তোর মতন মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না তুই আমাকে মাফ কর তোর কারণে সংসারে এত এত অশান্তি তোর সাথে সংসার করলে আমার যে বাচ্চা হবে সেটাও তো তোর মতন কয়লা হবে চামড়ার এই রং তারপরেও এত এত তেজ আপনাকে অনেক ধন্যবাদ আমাকে মাফ করার জন্যে আর হ্যাঁ আবারও বলে গেলাম গায়ের রঙটা এতটা ফ্যাক্ট না যতটা আপনারা এটাকে ফ্যাক্ট বানাচ্ছেন এক কাপড়ে চলে এসেছিলাম ডিভোর্সের পেপার হাতে নিয়ে তারপর এই হসপিটালে বসে আছি এত এত ধাক্কা গত কয়েকদিনে খেয়েছি এখন আর কোনো কিছুতেই বিচলিত করতে পারছে না যেন আমায় নিজেকে নিজেই কেমন জানি না শক্ত করে ফেললাম বাবা সে যাত্রায় অনেক নাকাল সুস্থ হলেন নিজেও আবার পড়াটা শুরু করলাম ক্লাস টিউশনে এসবের মাঝে ডুবে যেয়ে সেই সাতটা দিনের কথা ভুলে যেতে চাইলাম আমি এমবিএটা এটা শেষ করেই একটা ব্যাংকে ক্যাশিয়ার পোস্টে জয়েন করলাম বাবা বারবার বলতেন মনিয়া মা আমি খুব অন্যায় করেছি তোর সাথে আমাকে ক্ষমা করে দিস বাবার কথা শুনে আমি বারবার ভাবতাম আসলে কি দোষ বাবার উনি তো আমার সুখের জন্যই নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন আসলে দোষ কারণ না দোষ আমার কপালের আর এই নিয়তে মেনে নিয়েছিলাম সারা দিন কাজ করে রাতে পড়তাম বিসিএসের পড়া এমন করে জীবন থেকে চলে যাচ্ছিল এক একটা দিন ব্যাংকের সিনিয়র অফিসার নিয়াজ এসে একদিন ডেস্কে দাঁড়িয়ে বললেন মুনিয়া একটা পাখির নাম সেটা কি জানেন হুম জানি পাখিটার চোখ খুব বড় বড় ঠিক যেমন আপনার চোখ সেই প্রথম হয়তো কারোর মুখে নিজের প্রশংসা শুনেছিলাম বাসায় যেয়ে আয়নাতে ভালো করে দেখতে লাগলাম আসলেই কি আমার চোখ বড় বড় এমন করেই নিয়াজ আর আমি আস্তে আস্তে যেন কাছাকাছি চলে আসতে লাগলাম বিসিএসএর ফরেন গেজেটে যেদিন আমার নাম এসেছিল সেদিন মনে হয় আমার চেয়ে বেশি খুশি হয়েছিল নিয়াজ হাতে হাত রেখে বলেছিল কাজল কালো নয় না তোমার এ সুধাই বাঁধবে নাকি আমার সামনে তোমার রাত্রি দিন সেটা যে সুধায়। এই পৃথিবীতে মনে হয়েছে এই একটা মানুষই আছে যে কিনা আমাকে আমার গায়ের রং দেখে নয় দেখছি আমি তাকে ভালোবাসে চিরন্তন সেই ভয়ানক সাত দিন ভুলে আবার শুরু করলাম জীবনের নতুন অধ্যায় আসলেই নতুন করে জীবনকে দেখতে শুরু করলাম যেহেতু ফরেন গেজেটের ক্যাডার ছিলাম প্রথমেই পোস্টিং দিল সুইডেনের স্কটোমে বিয়ের তিন মাসের মাথায় চলে গেলাম এরপরে জীবনের গাড়ি ঘুরতে লাগলো আর আমিও দৌড়াতে লাগলাম কখনো বার্লিনে কখনো বা ডারবানে এই নিয়ে নিয়াজের কখনো কোনো আপত্তি ছিল না তার একই কথা এই অছিলায় সে দুনিয়া ঘুরে দেখতে চায় পীর যখন আমার পেটে আট মাসের তখন আমি সেট নেতে নিয়াজের হাত ধরে বলেছিলাম আচ্ছা আমাদের বাচ্চাটা যদি কালো হয় তখন কি তুমি রাগ করবে আমার গালটা নিজের দু হাতের মুঠোয় পুরে নিয়াজ বলেছিল আমার চোখে পৃথিবীর সেরা সুন্দরী হলে তুমি যদি আমার বাচ্চাটা আমার মতো ধলামুলা হয় তাহলেই বরং বেশি খারাপ লাগবে বুঝলে কৃষ্ণকলি সেদিন আবারও একবার মনে হয়েছিল আসলেই পৃথিবী অসম্ভব সুন্দর না মেয়েটা একদম আমার মতো হয়নি তার বাবাকে খারাপ লাগিয়ে একদম বাবার মতন দুধে আলতা গায়ের রঙ নিয়ে পৃথিবীতে এসেছিল যেতে যেতে নয়টা বছর চলে গিয়েছে পিউ পৃথিবীতে আসার পরে আমার এই ভয়াবহ জবের কারণে নিয়াজ চাকরি ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়ায় ব্যবসা শুরু করেছে মেয়েকে সামলানো বাসা দেখাশোনা সবই ও করে আর আমি মেহমানের মতো মাঝে মাঝে বেড়াতে আসি এমন করেই দিন যাচ্ছিল আমার শ্বশুর অসম্ভব অসুস্থ বিয়ের পরে সাধারণভাবে শ্বশুরবাড়ির সাথে এতটা যোগাযোগ রাখতে পারিনি তাই নিয়াজদের বাসার লোকদের অতটা ভালো করে চিনি না নিয়াজ আর পিউ আমার শ্বশুরের অসুস্থতার কারণে দুদিন আগেই বাংলাদেশ পৌঁছে গেছে আমি আটকে গেছিলাম অফিসের জরুরি কাজে দুদিন পরে যখন সিডনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কাতার এয়ারওয়েজের একটা ফ্লাইটে মালয়েশিয়া পৌঁছালাম তখন মোটামুটি বিধ্বস্ত অবস্থা আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ফ্লাইটে মোটামুটি আট হাজার বার ঝাঁকুনি খেয়েছি মাত্র দুই ঘন্টার ট্রানজিট মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মালয়েশিয়ার এয়ারওয়েজের বোর্ডিং বোর্ডিং সাথে নিয়ে যখন বিজনেস ক্লাবে ঢুকব তখন হঠাৎ ইকোনমিক ক্লাসের একদম সামনে সিটে এক মুখের দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে গেলাম অন্য পাশের একজোড়া চোখ বিস্ময় নিয়ে তাকিয়ে আছে আমার দিকে পেছনে লোক দাঁড়িয়ে আছে দেখে বিমানবালা নম্রভাবে আমাকে সামনে এগোতে বললেন চুপ করে নিজের সিটে বসতেই যেন অতীতের সেই সাতটা দিন আবারও আমার সামনে এসে দাঁড়াল মালয়েশিয়ান এয়ারওয়েজ সেই দুই ঘন্টার ফ্লাইট আমার কাছে যেন দুশো বছরের দূরত্বের মতন লেগেছে বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্লেন ল্যান্ড করতে যাত্রীরা মোটামুটি আস্তে আস্তে নামা আরম্ভ করল আমি ইচ্ছে করেই সবার পরে নামলাম যাতে আরিফের মুখোমুখি না হতে হয় লাগেজ রিসেভ করে যখন ট্রলি ঠেলে বেরোতে যাব তখনই পেছন থেকে ডাক দিল শোনেন আপনি মুনিয়া না হ্যাঁ আমি মুনিয়া আরও একটা বড় পরিচয় আমি আপনার সাত দিনের বউ ছিলাম নিজেকে খুব শক্ত করে উত্তর দিলাম আরিফ আরও এগিয়ে এসে বলল মালয়েশিয়া থাকো বুঝি আমিও ওখানেই কাজ করি আর হ্যাঁ এখনও দেখি আগের মতনই অহংকারই আছো পিউ আর নিয়াজ এসে দাঁড়িয়ে রয়েছে এক্সিট পয়েন্টে আমি এখান থেকেই দেখতে পাচ্ছি ওদের আরিফ আবারও বলল গায়ের রঙ তো এখন আগের মতোই আছে বিয়ে শাদি কিছু হয়েছে নাকি কারোর গলায় ঝুলতে পারোনি এখনো আমি বিয়ে করেছি ধপধপে ফরসা এক মেয়েকে এসব শুনতে শুনতে বেরিয়ে এলাম এয়ারপোর্ট থেকে সামনে আরিফের বউ সাথে কালো শ্যামলা কিন্তু মিষ্টি একটা মেয়ে লোকটার কথা শুনে আবারও হাসি পেল মনে হলো অনেকক্ষণ শুনেছি এবার কিছু বলার পালা ঘুরে স্থির হয়ে আরিফের দিকে তাকিয়ে বললাম আমার গায়ের রঙ যেমন কালো এখনো তেমনই আছে আপনি তেমনই অভদ্র এখনো আছেন কাউকে তুমি করে বলাটা অভদ্রতা আর আমি মালয়েশিয়ায় থাকি না আমি অস্ট্রেলিয়ায় থাকি বাংলাদেশ এম্বাসিতে জব করি হাই কমিশনার আমি আর সর্বশেষ প্রশ্নের উত্তর আমি কারোর গলায় ঝুলিনি বরং আমাকে এই জোর করে গলায় ঝুলিয়েছে একজন আর হ্যাঁ আমার মেয়েটা কিন্তু আপনার মেয়ের মতন শ্যামলা না ধবধবে ফরসা ওই যে আমার মেয়েটা কিন্তু মজার কথা কি জানেন মেয়ের বাবার খুব রাগ হয়েছিল কেন মেয়ে আমার গায়ের রং পেল না বয়স তো কম হলো না সময় আছে চেঞ্জ হন এটুকু বলেই সোজা হাঁটা শুরু করলাম নিয়াজ আর পিউয়ের দিকে পেছনে পড়ে রইল এক নিচু মনের মানুষ যাকে মানুষ বলাও অন্যায় হবে হয়তো সব কিছু বিসর্জন দিয়ে বাঁচা যায় কিন্তু আত্মসম্মান ছাড়া মানুষের মেরুদণ্ডটাই যেন ভেঙে যায় আমি আমার আত্মসম্মান বিসর্জন কখনো দিইনি দেবও না আত্মসম্মান গল্পটি লিখেছেন মারিয়া আফ্রেন নপুর পাঠে শুক্লা